প্রতি বাড়িতে তাদের কথার সাথে কথার সঙ্গে মিলেমিশে থাকে। সরকার পরিচিত হয়ে গিয়েছে।
একজন রুপকথা পর্ব তেরো।
কথা
নুসরাত জেরিন।
তাই
পরদিন শোভন রাকিবের মেসে গেল। দুজন রুমমেট থাকে তার সাথে। দুজনেই রাকিবের সমবয়সী। শোভনকে দেখেই বিরক্তিকর মুখ বানাল, বলল, কাকে চাই? রাকিব আছে? কোন রাকিব? শোভন বিস্মিত হল। রাকিব তাকে এখানকার ঠিকানাই দিয়েছিল। বলেছিল সে এই মেসেই তার বন্ধুদের সাথে থাকে। এরা তার ব্যবসায়িক পার্টনারও বটে। সে বলল, রাকিব সত্যি এখানে থাকে না? সে যে আমায় এই ঠিকানা দিয়েছিল। দুজনার মধ্যে লম্বা করে লোকটা বলল, আপনি রাকিবের কে হন? পাওনাদার? পাওনাদার কেন হব? বরং দেনাদার। লোকদুটোর গম্ভীরতা কমে এল। মুখটা একটু স্বাভাবিকও লাগল শোভনের কাছে। তারা বলল, ভেতরে যান, রাকিব ভেতরে আছে। শোভনের কাছে বিষয়টি অদ্ভুত লাগলেও সে কিছু বলল না। রাকিব ঘরেই ছিল, বিছানায় শুয়ে আছে। শোভনকে দেখে উঠে বসল। একগাল হাসল। এই তো দুটো দিন আগেও তার হাসিকে কতটা পবিত্র লেগেছিল শোভনের কাছে, অথচ আজ। শোভন দীর্ঘশ্বাস ফেলল। রাকিব উঠে বসল। আরে শোভন যে, এত সকাল সকাল আমার কাছে কী চাই? ঋণ পরিশোধের সুযোগ? তার চোখমুখে ভীষণ কৌতুকতা। শোভন দাঁতে দাঁত চাপল। তুই এসব বলতে পারিস না রাকিব। কথা আমার স্ত্রী হয়, তার সম্পর্কে এসব তুই বলতে পারিস না। তাছাড়া আমি তো বলেছি তোর টাকা শোধ করে দেব। রাকিব উচ্চস্বরে হাসল, রেগে যাচ্ছিস কেন? আমি কি তোর বউকে একেবারের জন্য চাইছি নাকি? জাস্ট একটা রাতের জন্য। আচমকা উত্তেজিত হয়ে পড়ল শোভন। সে অনেকক্ষণ যাবৎ রাগ নিয়ন্ত্রণের চেষ্টা করছে, আর সম্ভব না। কাল রাতেও নিজেকে বহু কষ্টে সামলেছে, কথার চোখে চোখ রাখতে পারেনি। যদিও কথা এসবের কিছুই জানে না, তবে সন্দেহ করেছে। কাল শোভন যখন বলল সে রাতের খাবার খাবে না, তখন কথা বেশ কিছুক্ষণ তার দিকে তাকিয়েছিল। পর মুহূর্তেই বলেছিল, আমার কাছ থেকে কিছু লুকাচ্ছেন আপনি। শোভন ইতস্তত ভঙ্গিতে বলল, কী সব বলো তুমি? কী লুকাব বলো তো? সেটা আপনিই ভালো জানেন। কথাটা বলেই সে আর দাঁড়ায়নি, গটগট হেঁটে চলে গিয়েছিল। রাকিব ছেলেটা কথা সম্পর্কে এসব কীভাবে বলতে পারে? ভাবতেও বা পারে কীভাবে? সে রাকিবের কলার চেপে ধরল, আর একবার এসব কথা মুখে আনলেই তোকে আমি খুন করে ফেলব রাকিব। রাকিব আবারও হাসল। শোভনের হাত থেকে সাবধানে নিজের কলার ছুটাল। শোভনও ততক্ষণে নিজেকে শান্ত করার প্রয়াস চালাচ্ছে। সে বলল, কথাকে তুই কীভাবে চিনিস?
রাকিব চমকে উঠল। তবে প্রকাশ করল না। শোভন আবারও বলল, তুই সবার কাছ থেকে টাকা ধার নিয়ে পালিয়ে বেড়াস, আমার বেলায় কেন উল্টো কাজ করলি? কথার জন্য? ওকে পাবার জন্য। রাকিব বলল, বাহ, তোর তো অনেক বুদ্ধি, আমিই তোকে বোকা ভেবে বসেছিলাম। হেঁয়ালি না করে উত্তর দে। কিসের উত্তর? শোভন কড়া চোখে তাকাল। রাকিব এবার উচ্চস্বরে হাসল, বাহ বাহ, ভয় দেখাচ্ছিস নাকি? তোর কি ধারণা এতটুকুতেই আমি ভয় পাব? যেই আমি কিনা পুলিশের চোখ লুকিয়ে মেয়ে পাচার করি। শোভন চমকে উঠল, তুই নারী পাচার করিস? তো তুই কি ভেবেছিলি কী ব্যবসা করি আমি, যে এত কম সময়ের মধ্যেই এত টাকার মালিক হয়ে গেলাম? যদিও তোর টাকাটা। রাকিব কথা শেষ করতে পারল না। আচমকা শোভন বলল, আসিফ দিয়েছে? ভালোই তো গেইস করলি। তোর বউয়ের প্রাক্তন প্রেমিককে চিনিস তাহলে? এক রাতের জন্য কথাকে সেই চেয়েছে, তাই না? রাকিব বলল, আসলেই তোর বুদ্ধির প্রশংসা না করে পারছি না, এত সহজেই সব বুঝে গেলি। শোভন উত্তর না দিয়ে আবার বেরিয়ে গেল। কথাগুলো সে আন্দাজের উপর বলেছিল, তবুও কীভাবে যে মিলে গেল। যদিও পরশু রাকিবের সাথে শুকনোমতো এক ছেলেকে দেখেছিল সে, কাছে যায়নি, দূর থেকেই দেখেছে। ছেলেটা আসিফ ছিল। কথা তার কথা বললেও ছবি দেখায়নি। শোভন নিজ কৌতূহলে তার বিষয়ে খোঁজখবর নিয়েছে, কথাকে সন্দেহ করে নয়। কবিতার চিঠিটা পাওয়ার পর, এই তো সপ্তাহ খানেক আগে কথা চিঠিটা তাকে দেখিয়েছিল। শোভনের ঠিক তখনই মনে হয়েছে কথার কাছের কেউ বলতে কবিতা আসিফকে বুঝিয়েছে। তাদের বাড়ির সামনে প্রায়ই কবিতার সাথে কথা বলতে দেখেছে সে। শোভনের সন্দেহ হতেই খোঁজ নিয়েছিল। বাড়ি ফিরে সে কারো সাথে কথা বলল না। তার মাথা এলোমেলো হয়ে আছে। এতগুলো টাকার ব্যাপার, রাকিবকে এই মুহূর্তে টাকাগুলি ফেরত দিতে পারলে বেশ হতো। কিন্তু কোথা থেকে পাবে? গ্রামের বাড়ি তার বাবার কিছু জমি ছিল, সেগুলো বিক্রি করলে হবে? রোজিনা বেগমকে বলতেই তিনি বললেন, রাকিব কি এখনই টাকা ফেরত চাইছে? দুদিন আগেই না দিল। শোভন বলল, সেরকম কিছু না মা। তাহলে জমি বিক্রি করতে চাইছিস কেন? না মানে। শোভন আমতা আমতা করল। রোজিনা বেগম বললেন, না চাইলেই বলতে হবে না। তবে কোনো সমস্যায় যে পড়েছিস ঠিকই বুঝতে পেরেছি। শোভন উত্তর দিল না। রাত বারোটা নাগাদ খবর এল, রাকিব খুন হয়েছে। শরীর থেকে মাথাটা বিশ্রীভাবে কুপিয়ে আলাদা করা হয়েছে। শরীরেও জখমের দাগ। কথা শুনেই বলল, কে মারল লোকটাকে? শোভন বলল, জানি না। আজ সকালেও দেখা করে এলাম, সুস্থ সবল ছিল। কথা আঁতকে উঠল, আপনি আজ গিয়েছিলেন কেন? এই নিয়ে পুলিশ আপনাকে সন্দেহ করবে না তো? শোভনকেও আতঙ্কগ্রস্ত দেখাল। জানি না। তাদের আতঙ্ক সত্যি করে পরদিন সকালেই পুলিশ এলো। রোজিনা বেগম দরজা খুললেন। কথা আর মালতী রান্নাঘরে। শোভন নিজের রুমে ঘুমাচ্ছিল। রাতভর দুশ্চিন্তায় সে ঘুমোতে পারেনি। একটু পরপর বিড়বিড় করে বলেছে, আমাদের জীবনেই এত সমস্যা কেন কথা? এত এত বিপদ কেন একবারেই হানা দিচ্ছে? একটু রূপকথার মতো গোছানো পরিপাটি সুখী জীবন কেন হলো না? কথা মাথায় হাত বোলাতে বোলাতে বলছে। চুপ করুন, একটু ঘুমানোর চেষ্টা করুন। ভোর রাতের দিকে তার চোখে ঘুম এসেছে, হয়তো ক্লান্তিতে। রোজিনা বেগম পুলিশ দেখেই বললেন, কাকে চাই? শোভন সাহেব আছেন? কথাটা রান্নাঘর অবধি পৌঁছে গেল। কথার তখন অবস্থা শোচনীয়। তার হাত পা কাঁপছে। মালতী শক্ত করে তাকে জড়িয়ে ধরে বলল, ভেঙে পড়বেন না আপা, শক্ত হন, মনের জোর হারাবেন না। শোভনকে গ্রেপ্তার করার পরদিন কথার ফোনে মেসেজ এলো। মেসেজটা পাঠিয়েছে আসিফ। লিখেছে, তোমাকে আমি বিয়ে করতে চাইনি ঠিকই, কিন্তু তোমার বিয়ে অন্য কারো সাথে হোক সেটাও চাইনি। কেন জানো? অন্য মেয়েদের মতো তোমায় ব্যবহার করার সুযোগ তখনও পাইনি বলে। তুমি কি ভেবেছ রূপকথা, আমায় পায়ে পিষে তুমি অন্য কাউকে নিয়ে সুখী হবে এত সহজে? কথা ফোন হাতে নিয়ে হতভম্ব দৃষ্টিতে বসে রইল। আসিফকে সে ধোঁকা দেয়নি, আসিফ নিজে দিয়েছিল। কথার সম্পর্কে তার বন্ধুদের কাছে বাজে কথা বলে বেরিয়েছে। তাছাড়া মামা তো তার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিল, সে নিজে ফিরিয়ে দিয়েছে। এরপরও কথার দোষ থাকে কোথায়? চলবে।
একজন রুপকথা শেষ পর্ব। নুসরাত জেরিন। সকালের নাস্তাটা প্রতিদিনই কথা নিজের হাতে বানায়। যদিও বাড়িতে রান্নার জন্যই দুজন কাজের লোক আছে, তবুও শোভনের এক জেদ, কথার হাতের নাস্তা ছাড়া সে অন্য কিচ্ছু খাবে না। কথাও মেনে নিয়েছে। লোকটা মাঝে সাঝে একটু আধটু পাগলামি করে, মিষ্টি দুষ্টু পাগলামি, এতটুকু সহ্য করাই যায়। কিচেনে বসে সে শোভনের আওয়াজ শুনল। সে গলা উঁচিয়ে ডাকছে, আজ খবরের কাগজ আসেনি কথা? কোথায় রেখেছ? কথা বিরক্ত হলো। লোকটা চোখের সামনে থাকা জিনিসও খুঁজে পায় না। সবকিছুতেই তার কথাকে দরকার। সে কিচেন থেকেই বলল, একটু ভালো করে খুঁজে দেখুন না, টি টেবিলের উপরই তো থাকার কথা। তার কণ্ঠে রাগের আভাস। শোভন মৃদু হাসল। মেয়েটার কণ্ঠ শোনার জন্য এত কাহিনি, অথচ সে বোঝেই না। শোভনকে কিচেনে ঢুকতেও নিষেধ করে দিয়েছে। সকালে ঘুম থেকে উঠেই কথাকে খুঁজতে কিচেনে দাঁড়িয়ে থেকেছিল বলে মেয়েটার সে কি রাগ। কাজের লোকেরা নাকি শোভনের বউ পাগল স্বভাব দেখে মুখ টিপে হেসেছে। কথার ভীষণ লজ্জা লেগেছে। সে চশমা চোখে পরে আবার ডাকল, চা কোথায় কথা? কথা ততক্ষণে চায়ের কাপ হাতে ড্রয়িং রুমে এসে দাঁড়িয়েছে। শোভনের দিকে বাড়িয়ে দিয়ে বলল, আপনি ইদানীং আমায় খুব জ্বালান, এতটা শোভাও আমায় জ্বালায় নাই। শোভন শব্দ করে হেসে উঠল। কথা বলল, আস্তে, এত জোরে শব্দ করছেন কেন? মা অসুস্থ না? ঘুম থেকে ওঠেনি? উফ, শরীরটা দিনকে দিন আরও খারাপ হচ্ছে। দেশের বাইরে ভালো ডক্টর দেখাবেন? শোভন চিন্তিত ভঙ্গিতে মাথা দুলাল। তার মায়ের শরীরে নানা রোগে বাসা বেঁধেছে। সেই যে তাকে জেলে থাকতে হলো কয়েকটা মাস, তখন কীভাবে থেকেছে তারা সেসব তো শুনেছে শোভন। বৃদ্ধ শরীর সেই ধকল সহ্য করতে পারেনি বোধহয়। শোভন বলল, আমার জন্যই মায়ের এই দশা হলো, তাই না কথা? কথা চোখ রাঙাল। উল্টোপাল্টা কথা বলবেন না, আমার রাগ হয়। শোভন হেসে ফেলল। আশ্চর্য, তুমি আমায় চোখ রাঙাচ্ছ কথা? তোমার মতো বড় ব্যবসায়ী নই, মেয়েদের অনুপ্রেরণার আইডল নই, তাই কি আমার সাথে এত বড় অবিচারটা করছ? কথা রাগ করতে গিয়েও হেসে ফেলল। আপনি দিন দিন এত দুষ্টু হচ্ছেন কেন বলুন তো? একটা শোভা দিয়ে পোষাচ্ছে না? শোভা দুইকে পৃথিবীতে আজ আনার জন্যই বোধহয়। কথা আবারও হাসল, বলল, উঠেনি সে? উফ, ঘুমাচ্ছে। তাছাড়া উঠলেও তোমার সাথে কথা বলবে না বলেছে। তুমি কাল তার জন্মদিনে সবার শেষে উইশ করেছ। কথার অসহায় কণ্ঠ শোনা গেল, কী করব, কাল সেমিনারে বক্তব্য দিতে গিয়ে এত দেরি হয়ে গেল। শোভন এক হাতে তাকে আগলে ধরল, পাগলি, মন খারাপ করছ কেন? তোমার মতো এক হাতে এতদিক সামলাতে কে পারে বলো তো? সংসার, সন্তান, ব্যবসা, স্বামী। শেষের কথাটা সে দুষ্টুমি করেই বলল। কথা মৃদু ধাক্কা দিয়ে উঠে এল। শোভন বলল, যেই জন্য ডেকেছিলেন সেটা শুনবে না? কথা আগ্রহ নিয়ে তাকাল। শোভনের হাতের খবরের কাগজ তখন তার দিকে ফেরানো। ফ্রন্ট পৃষ্ঠায় তার ছবিটা যেন জ্বলজ্বল করছে। শোভন পড়ল, কখনো রূপকথার গল্প শুনেছেন? সিন্ড্রেলা, রাপানজেল অথবা স্নো হোয়াইটের গল্প? ওই যে সেই সিন্ড্রেলা, যে সৎ মায়ের অত্যাচারে পিষ্ট হয়ে বাড়ির মালিক হয়েও চাকরের মতো দিন নিপাত করে। অবশেষে যার কষ্টের অবসান হয় রাজকুমারের আগমনে। আর রাপানজেল? ডাইনির কাছে বন্দী হয়ে যে জঙ্গলের মাঝে ভবনের উচ্চ শৃঙ্গে বসে কোনো এক রাজকুমারের অপেক্ষা করে। রাজকুমার এসে তাকে মুক্ত করে ফিরিয়ে দেয় তার আসল বাবা মায়ের কাছে। শুনেছেন? আচ্ছা, মনে কখনো প্রশ্ন ওঠেনি সিন্ড্রেলা কেন মুখ বুজে তার সৎ মায়ের অত্যাচার সহ্য করত? কেন প্রতিবাদ করত না সে? রাপানজেল কেন ওই উচ্চ শৃঙ্গ থেকে একা নেমে আসেনি? স্নো হোয়াইটকে জাগাতে কেন কোনো রাজকুমারকেই দরকার? কেন সে একা ঘুম থেকে জাগেনি? রূপকথা নামক মেয়েটির গল্প কিন্তু এমনই এক রাজকন্যার গল্প। উফ, ভুল বললাম, এমন নয়, একটু অন্যরকম এক ঘুরে কুরানির গল্প, যাকে রাক্ষসপুরী থেকে মুক্ত করতে রাজপুত্র আসেনি, বরং সে রাজপুত্রকে মুক্ত করে এনেছিল। রাক্ষসদের সাথে শুধু রাজপুত্র একাই যুদ্ধ করেনি, সেই রাজকন্যাও রাজপুত্রের কাঁধে কাঁধ মিলিয়ে তলোয়ার তুলে নিয়েছিল। কথা বলল, আর শুনতে ইচ্ছে করছে না, থামুন। আর্টিকেলটা কে লিখেছে বলো তো? আমার খুব পছন্দ হয়েছে। মালতী লিখেছে। বলো কি, তোমরা সবাই তো সেলিব্রিটি হয়ে যাচ্ছ। একজন ব্যবসায়ী, অন্যজন সাংবাদিক। দুদিন পর রাস্তায় দেখা সাক্ষাৎ হলে আমায় চিনতে পারবে তো? কথা শোভনের পিঠে মৃদু ধাক্কা মারল। লোকটা কেমন ধারা কথা বলে, চিনতে পারব না কেন? সে কি অকৃতজ্ঞ! শোভন পাশে না থাকলে বুটিকের ব্যবসাটা সে এতদূরে এগিয়ে নিতে পারত না। দেশ জুড়ে এত নাম ডাক হতো। যদিও শুরুটা সে নিজেই করেছিল। ওই যে শোভনকে জেলে নিয়ে গেল, তারপর থেকেই তো শুরু হয়েছিল তার সংগ্রামী জীবন। ফ্ল্যাটটি ছেড়ে বস্তিতে গিয়ে উঠতে হয়েছিল তাদের। কত জায়গায় না কাজের চেষ্টা চালিয়েছে সে। রোজিনা বেগম তখন ছিলেন ছাদের মতো, মাতৃছায়া হয়ে পাশে থেকেছেন, সাহস জুগিয়েছেন। আরেকজনও ছিল বৈকি, মালতী। মেয়েটি বোনের মতো শক্ত খুঁটি হয়ে আশ্রয় জুগিয়েছিল। আসিফ তখন হয়ে উঠেছিল আরও বেপরোয়া।
গয়নাগাটি বিক্রি করে যখন ছোট বুটিকের দোকানটা খুলেছিল, ঠিক তখনই বাধা হয়ে দাঁড়িয়েছিল আসিফ। রাস্তাঘাটে যখন তখন বিরক্ত করত, আজেবাজে কথা বলত। একদিন তো সীমা অতিক্রম করে ফেলল, হাত টেনে ধরল। কথা সহ্য করতে পারেনি, গাল বরাবর কয়েকটি চড় বসিয়ে দিয়েছিল। আসিফ হতভম্ব হয়েছিল বৈকি, সে মেয়েটা তার সাথে উঁচু গলায় কথা অবধি বলেনি, সে তাকে চড় মারল। কথা নিজেও নিজেকে নতুনভাবে আবিষ্কার করল, এক সাহসী প্রতিবাদী কথা হিসেবে। রাকিবের খুনিকেও সে নিজেই খুঁজে বের করল। রাকিবের সেই দুজন রুমমেট, যাদের ঠকিয়ে কয়েক লাখ টাকা সরিয়েছিল রাকিব, তারাই সুযোগ বুঝে খুন করেছিল তাকে। দুজনে যখন আপন মনে আলাপে মত্ত ছিল, তখনই এসব কিছু কথা রেকর্ড করেছিল নিজ ফোনে। অবশেষে তুলে দিয়েছিল পুলিশের হাতে। মালতীও ভালো আছে, নিজের সংসার হয়েছে। আগের স্বামী যদিও ফিরিয়ে নিতে চেয়েছিল, পায়ে অবধি পড়েছিল, মালতী যায়নি। সে তখনও বলেছে, সে কি তোমার সাথে এখন বুঝি আমায় মানায়। শোভন নিজেও ভালো পজিশনের চাকরি পেয়েছে। তার বন্ধু আশরাফ বিদেশ থেকে ফিরে শোভনকে নিজ কোম্পানিতে চাকরির ব্যবস্থা করে দিয়েছিল। কথা নিজেও ততদিনে অনেকটা এগিয়ে গেছে, মেয়েদের অনুপ্রেরণার চিরচেনা মুখ হয়ে দাঁড়িয়েছে। শোভন বলল, মালতী মেয়েটা কেমন হুট করেই আপন হয়ে গেল, তাই না? কথা আনমনে বলল, হুম। শোভন আর কিছু বলতে পারল না। মালতীর কথা বললেই কবিতার কথা মনে পড়ে। মেয়েটা নিজের জায়গায় নিজে নষ্ট করে চলে গেল। কথাকে কষ্ট দিতে গিয়ে নিজের ক্ষতি করে ফেলল। আসিফের সাহায্য নিয়ে বাড়ি থেকে পালানোর পর আসিফের কামনার শিকার হতে হয়েছিল তাকে। তারপর তারপর আত্মহত্যা। কথা জেনেছে কিছুদিন আগে। কোনো প্রতিক্রিয়াই সে দেখায়নি, কেমন শূন্য দৃষ্টিতে তাকিয়েছিল। শোভন চেয়েছিল কবিতার মৃত্যুর জন্য আসিফকে শাস্তি দিতে। প্রমাণ জোগাড় করার চেষ্টাও করেছিল, কিন্তু তার আগেই আসিফের অ্যাক্সিডেন্টটা হয়ে গেল। এখন তো হুইল চেয়ার ছাড়া চলতেও পারে না। শোভন দীর্ঘশ্বাস ফেলল, এটাকেই হয়তো রিভেঞ্জ অফ নেচার বলে। শোভার ঘুম ভেঙেছে অনেকক্ষণ। দরজার সামনে এতক্ষণ দাঁড়িয়েছিল সে। আর সম্ভব হচ্ছে না। সে ডাকল, বাবা। মেয়েকে দেখেই শোভনের মুখে হাসি ফুটল। জি আম্মা। ওখানে দাঁড়িয়ে আছো কেন? এদিকে আসো। শোভা মুখ ফুলাল, উফ, মায়ের কাছে আমি যাব না। আমার বার্থডেতে মা কেন দেরিতে এলো সেটা জানতে হলে পত্রিকাটা পড়তে হবে তো। আসো। শোভা গুটি গুটি পায়ে বাবার কোল ঘেঁষে দাঁড়াল। পত্রিকায় মায়ের ছবির দিকে তাকিয়ে এতক্ষণ তার মুখের অমাবস্যা কাটল। তবুও রাগ করার ভান করল, এসবে আমি একদম গলব না।
এক বক্স চকলেট দিলেও না। শোভা লাফিয়ে উঠল, কোথায় চকলেট? তোমার টেবিলের ড্রয়ারে। শোভা চলে যেতেই কথা মুখ খুলল, এসব আবার কেমন কথা? মেয়েটা জেদ করলেই তাকে এতটা দিতে হবে কেন? অভ্যাস খারাপ হয়ে যাচ্ছে না? শোভন উঠে এসে পেছন থেকে জাপটে ধরল, ফিসফিসিয়ে বলল, আমি তোমায় একটুও ভালোবাসি না কথা। কথা মৃদু হাসল, আমিও তো বাসি না, একটুও না। কথাটা বলতেই আনন্দে তার চোখ ভিজে উঠল। আশ্চর্য, সে তো কাঁদতে পারে না, কতদিন তার চোখে জল আসে না, আজ হঠাৎ হলোটা কি চোখের? সমাপ্ত। গল্পটা যেভাবে ভেবে রেখেছিলাম তার দুই পার্সেন্টও হয়তো গুছিয়ে লিখতে পারিনি। লেখার মাঝে অনেকগুলো দিন গ্যাপ দেওয়ার কারণে আরও বেশি এলোমেলো করে ফেলেছি। গল্পটা নিয়ে আমি নিজেই সন্তুষ্ট না। তারপরেও এই অলস লেখিকার আবোল তাবোল লেখা যারা এতদিন ধৈর্য নিয়ে পড়েছেন তাদের ধন্যবাদ। পরবর্তীতে ভালো কিছু লেখার চেষ্টা করব।